এই যে চিংড়ি মাছগুলো আপনাদের দেখাচ্ছি আমি, তো এক মাস বাইশ দিনের মাছটা দেখুন কত বড় মাছ, এক মাস বাইশ দিনের মাছ কত বড় মাছটা দেখুন। তো এই মাছটা আপনারা যদি চিংড়ি মাছ আমার কাছ থেকে নিয়ে ফেলতে চান তো আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করবেন।
হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Vloging and Fishing চ্যানেলের তরফ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও কোটি কোটি ভালোবাসা। আজ আপনাদের সম্মুখে দু হাজার চব্বিশের এক পুকুর চাষির চিংড়ি মাছের আপডেট নিয়ে এসেছি। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, যেটা শুনবেন সেটাই আপনাদের অবশ্যই লাভ হবে। আমার বাড়ি থেকে তিন কিলোমিটার দূরে এক চাষি, তিনি আমার কাছ থেকে চিংড়ি মাছ নিয়েছিল, দোহাড়ি চিংড়ি মাছ নিয়েছিল, থোড়া চিংড়ি যাকে বলা হয়, ঠিক ওই ফিঙ্গার থেকে ফিঙ্গার থেকে একটু বড় সাইজ হয়, ফিঙ্গারের মতো হয়, ওই মাছ নিয়েছিল আমার কাছ থেকে, মানে মিল মাছ নিয়েছিল। তো সেই মাছটা আজ এক মাস বাইশ দিন হয়েছে উনি ফেলেছিল। তো কালকেরে আগামীকাল জাল হয়েছিল, তো সেই জালেতে আমি ছিলাম। তো দুঃখিত আপনাদের কাছে যে মাছটা আমি রাত্রেবেলা ভিডিওটা করতে পারলাম না, কেন সে সময় আর ফোনটা গণ্ডগোল করতেছিল। তো তারপরে আমি মাছটা তেনার বিক্রি হয়ে গেছে, তো খাবার জন্য যেটা রেখেছিল সেটা নিয়ে আমি ভিডিও করে আপনাদের দেখাতে বাধ্য হলাম। কারণ হলো আপনারা যে চাষিরা চিংড়ি মাছ করার ইচ্ছা, আপনারা চিংড়ি মাছ করবেন, তো চিংড়ি মাছে প্রচুর লাভ। তো আপনারা চলুন সেই চিংড়ি মাছটা কেমন গ্রোথ হয়েছে সেটা আমরা দেখব।
এই চিংড়িটা হচ্ছে মানে যাকে বলে কেটে চিংড়ি, বেশি বড় হয় না, ধরুন ফিঙ্গার সাইজ, ফিঙ্গার থেকে একটু বড় এরম সাইজের চিংড়ি মাছ। তো যে ছাত্র আমার কাছ থেকে নিয়েছিল সে বসে আছে, আমি তার কাছে আছি, তার মাছটা আমি আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো ছাত্রের কাছে যাই। তো আপনার নাম কি আছে?
দাঁড়া দাঁড়াও, চালু করুন, ও আমার দ্বারাই হবে না।
না না, তোকে চালু করতে আমি দেখা যাই। তো চালু করিস। হ্যাঁ, এই সেই চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা চিংড়ি মাছ দেখুন কিরম সাইজের। তো যে মাছটা ফেলেছে, হ্যাঁ দেখুন মাছটা এক আঙুলের বেশি হয়েছে, ভালোই বড় মাছ হয়েছে। তার সঙ্গে আবার এই একে বলা হয় পার্শে মাছ, কেন চিংড়ি মাছের সাথে এই মাছগুলো থাকে। এই মাছটা প্রায় পঞ্চাশ গ্রামের মতো মাছটা বড় হয়েছে। তো এই যে চিংড়ি মাছগুলো আপনাদের দেখাচ্ছি আমি, তো এক মাস বাইশ দিনের মাছটা দেখুন কত বড় মাছ, এক মাস বাইশ দিনের মাছ কত বড় মাছটা দেখুন। তো এই মাছটা আপনারা যদি চিংড়ি মাছ আমার কাছ থেকে নিয়ে ফেলতে চান তো আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করবেন। তো আপনাদের যে মাছগুলো বাজারে বিক্রি করেছে আমি দেখাতে পারলাম না, বড় দুঃখিত।
তো তখন রাত্রেবেলা আমি আগেই বলেছি যে আমি ঠিক আমার ফোনে কাজ হচ্ছিল না বলে ওই জন্য আমি দিনের বেলা কিছু মাছ খাবার জন্য রেখেছি, সেই মাছটা আপনাদের আমি দেখাচ্ছি। তো এই রকম যদি আপনারা চিংড়ি মাছ ফেলতে চান তো আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের চিংড়ি মাছ দেবো, গ্যারান্টিযুক্ত চিংড়ি মাছ। তবে আমার সঙ্গে আপনাদের যোগাযোগ করতে হবে এবং এই চিংড়ি মাছ চাষ করতে হলে আপনাকে এর সঙ্গে খাবার এবং মেডিসিন আপনাকে প্রয়োগ করতে হবে। তো আপনি এক একটা পুকুর থেকে প্রচুর টাকা প্রচুর টাকা আপনি রোজগার করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি চিংড়ি মাছ ফেলতে চান এই চিংড়ি মাছ আপনারা নেবেন, নিয়ে আমার কাছ থেকে নিয়ে ফেলতে পারেন। তো যে ভাই এই পুকুর চাষ করেছে তো সে ভিডিওর সামনে আসছে না, সে একটু লজ্জিত ভাব, তো তার ভিডিওটা আমি আপনাদের দেখাতে পারলাম না তাকে। তো আমি এই মাছটাই আপনাদের দেখালাম। আপনারা যদি মাছ আমার কাছ থেকে নিতে চান, চিংড়ি মাছ পুকুরে চাষ করবেন, বিলে বা বড় বড় ঝিলে, আমি আপনাদের চিংড়ি মাছ দেব। তো আমার চিংড়ি মাছের বাছাই করা চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ নিতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের দেবো। আপনারা চাষ করে ওই দেড় মাস থেকে দু মাসে আপনারা চাষ করে লাভবান অবশ্যই হতে পারবেন। তো এই চিংড়ি মাছ বাজারে তো যে গিয়েছিল ছাত্র বলল এখন সাড়ে ছশো টাকা কেজি গেছে। তো চিংড়ি মাছের দাম অনেক, আপনাদের আগেও দেখেছি বা এখনও দেখাচ্ছি। চিংড়ি মাছটা আমার আপনাদের দেখাচ্ছি কত বড় চিংড়ি মাছ। দেখুন চিংড়ি মাছটা দেখুন, মানে আমি তো ফিঙ্গার সাইজ বলেছিলাম, ফিঙ্গার থেকেও বড়, মোটামুটি দেড় আঙুলের কাছে এই মাছগুলো, দেড় আঙুলের কাছে মাছগুলো আছে প্রায়। আপনারা দেখুন দেড় আঙুলের বেশি হবে তো কম হবে না। তো আপনারা এই রকম মাছ চাষ করবেন, যোগাযোগ করবেন আমার সঙ্গে, আপনাদের এই চিংড়ি মাছ আশা করি আমি দেব, আপনারা চাষ করে সফলতা অবশ্যই পাবেন। আমার ভিডিওর মধ্যে কোনো ফেক ভিডিও না, কোনো মিথ্যে কথা না, আমি সত্যি কথা বলি এবং সত্যিটাকে আমি ভালোবাসি। যাই হোক, বেশি কথা বলবো না, আপনারা ভালো থাকুন।
বন্ধুরা, আপনারা দেখলেন যে চিংড়ি মাছের গ্রোথ কেমন। তো এই চিংড়ি মাছের গ্রোথ করতে গেলে আপনাদের যে সমস্ত মাছের খাবারের সঙ্গে যে ওষুধ বা মেডিসিন প্রয়োগ করতে হয় সেটা আপনাদের করতে হবে, তবে আপনাদের গ্রোথ বিশাল হবে। তো এক পনেরো শতক পুকুরে প্রথমবার যদি সে পঁয়ষট্টি থেকে পঞ্চান্ন থেকে ষাট কেজি সে যদি মাছ বিক্রি করে প্রথমবার জাল দিয়ে, এখনও তার ওই রকম তিনগুণ মাছ আছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি চিংড়ি মাছ চাষ করতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, আপনারা বলবেন মাছ আমি এখান থেকে দিতে পারবো। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য ধন্যবাদ। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। পরবর্তী ভিডিও আবার দেখা হবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। Good bye.